সারা বাংলাদেশে একমাত্র আমরাই দিচ্ছি।
আচ্ছা,
জাস্ট দেখেন, এগুলো অনেক ডিমান্ডেবল প্রোডাক্ট আমাদের।
হ্যাঁ
এটা কিন্তু IT ইউকের একটা ব্র্যান্ড, একদম স্মুথলি এবং 360 ডিগ্রি এগুলো রোটেট করবে।
হ্যাঁ, আচ্ছা
ফ্যাব্রিক্সের ভিতর লাইট ওয়েট trolley চান তাদের জন্য বেস্ট অপশন। জিপার নিয়ে কোনো অনেক কনসার্ন থাকেন তাদের জন্য বেস্ট অপশন হচ্ছে এইটা।
আচ্ছা,
এইটার ডিজাইনটা নতুন আসছে আমাদের এখানে। আইটির একদম প্রিমিয়াম কোয়ালিটি, ফাইবার কোয়ালিটি এবং হুইল কোয়ালিটিগুলো অনেক সুন্দর হবে।
একদমই ইউনিক একটা ডিজাইন, একদম
এটা কিন্তু কার্বন কোডিং করা উপরে দেখতেই পাচ্ছেন।
একটা কালার। আচ্ছা,
এবং এগুলোর প্রাইস রেঞ্জও আমরা খুবই কম্পারেটিভলি দিই। এটা ট্রাভেলার চয়েসের আমাদের নতুন কালেকশন আসছে। এটা কিন্তু খুবই লাইট ওয়েট, একদম ফাইবার বডি এগুলা।
লিভাস কিং এর মধ্যে, হ্যাঁ, ফ্যামিলি সাইজের ভিতরে।
ফ্যামিলি সাইজেরগুলো যারা একটু বড় শেপের চান, যারা ল্যাপটপ ক্যারি করতে চায়, বিশেষ করে আমি এটা একটু খুলে দেখাই।
আচ্ছা, হ্যাঁ, এক্সট্রা একটা পার্ট দেওয়া আছে না?
হ্যাঁ, স্কাই কালার এবং এটা আছে, এটা ভালো একটা ডিসকাউন্ট পাবেন, 15% ডিসকাউন্ট পাবেন। অফ হোয়াইট একটা কালার, স্পেশালি আপনার 2 ইয়ার্সের ওয়ারেন্টি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, অসাধারণ।
আর হ্যান্ডেল কোয়ালিটিটা দেখেন জাস্ট, এটার গ্রিপ অনেক ভালো।
হ্যাঁ,
যারা ব্যাকপ্যাক উইথ হচ্ছে আপনার trolley চাচ্ছিলেন তাদের জন্য বেস্ট অপশন।
trolley চাচ্ছেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কিন্তু অনেক দিন পর আমরা চলে আসছি Arctic Hunter BD তে, কারণ আজকে দেখাবো নামি দামি ব্র্যান্ডের বিভিন্ন ধরনের আপনার লাগেজের কালেকশন। তো যেই বিশেষ করে যেগুলো ওয়ার্ল্ড ক্লাস যে ব্র্যান্ডগুলো আছে ওই ধরনের কালেকশনগুলোই আজকে দেখাবো। তবে আজকের ভিডিওটা একটু এক্সপেন্সিভ, মানে যারা চাচ্ছেন একটু বাজেট নিয়ে সমস্যা নাই, একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যত ধরনের লাগেজ আছে সব ধরনের কালেকশন থাকবে আজকের এই ভিডিওতে। ভাই, আপনার ব্যাক সাইডে তো দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কালেকশন, নতুন নতুন ডিজাইন অনেক চলে আসছে।
প্রচুর কালেকশন আছে, 100%। আমাদের এখানে অনেক, আমাদের এখানে মডেল বলতে অনেকগুলো ব্র্যান্ড আছে।
আচ্ছা, এই মুহূর্তে কি কি মডেলগুলো অ্যাভেলেবেল আছে আপনাদের কাছে?
যেমন সবচাইতে প্রিমিয়াম যে ব্র্যান্ডটা সেটা হচ্ছে IT, ইউকের একটা ব্র্যান্ড।
আচ্ছা
সো এখানে অনেক সাইজের trolley আছে, যারা বিগ সাইজ চান, ফ্যামিলি সাইজ 28, 29 সাইজ এবং 24, যারা 20 সাইজ চান ক্যারি অন যেটা, এটা অনেকগুলো কালেকশন অ্যাভেলেবল আছে।
আচ্ছা,
অবশ্যই এগুলো আমরা আজকে ডিটেলসে আলোচনা করব। সো এখানে কিন্তু আমরা আসলে অনেক অথেন্টিক প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, যে প্রোডাক্টগুলো হচ্ছে আপনারা অনেকেই বাইরের সাথে কম্পেয়ার করতে পারবেন না, কজ আমাদের কোয়ালিটি আর বাইরের কোয়ালিটি টোটালি ডিফারেন্ট। কজ আমরা হচ্ছে বিভিন্ন প্রোডাক্টগুলো হচ্ছে একদম টোটালি ব্র্যান্ডের এবং অফিসিয়ালি এগুলো ইম্পোর্ট করা হয়।
মানে সরাসরি একদম বাইরে থেকে নিয়ে আসেন।
হ্যাঁ, আরেকটা কথা ক্লিয়ার করে দিই, আমাদের কিন্তু ফুল জানুয়ারি মাস পর্যন্ত 15% ডিসকাউন্ট trolley তে থাকছে। সকল ধরনের trolley যে কোনো সাইজ আছে সবগুলোতে 15% ডিসকাউন্ট এবং 2 ইয়ার্সের ওয়ারেন্টি থাকছে। সো আমরা ডিটেলসে আলোচনা করি।
আচ্ছা, ডিটেলসে চলে যাই, দেখি ফার্স্ট আমরা কোন ধরনের কালেকশনগুলো নিয়ে কথা বলবো।
ফার্স্টে আমরা কথা বলবো হচ্ছে IT নিয়ে।
আচ্ছা
IT হচ্ছে খুবই প্রিমিয়াম একটা ব্র্যান্ড। এটা কিন্তু IT ইউকের একটা ব্র্যান্ড।
আচ্ছা, সাইজটা কতটুকু এটা?
এটার কোয়ালিটি অনেক ভালো। এটা কিন্তু দুই সাইজটা, এটা হচ্ছে 20 সাইজ। যারা ক্যারি অন চান প্লেনের ক্যাবিন সাইজটা এটা ইজিলি মুভ করবে।
আচ্ছা,
আর এটার পিছনে কিন্তু এরকম একটা নোটস ক্লিপ থাকছে।
হ্যান্ড ক্যারি করার জন্য একদম চমৎকার একটা প্রোডাক্ট।
হ্যাঁ, আর এটা কিন্তু পুরোটাই হচ্ছে পিসি বডি, আপনার ফাইবার, কোনো ভাঙার বা চান্স নাই। আর এগুলোতে কিন্তু আমাদের 2 ইয়ার্সের ওয়ারেন্টি থাকছে এবং এখানে লক থাকছে, টিএসএল লক।
ওকে,
এটা কিন্তু কালার হবে এবং সাইজও আছে।
এটার কয়টা সাইজ হয়?
এটার হচ্ছে তিনটা সাইজ হয়, একটা হচ্ছে আপনার 20 ইঞ্চি যেটা আমি দেখিয়েছি, 24 এবং কি 28 সাইজটা হয়। এখানে কিন্তু আমার পিছনে আরও অনেক অনেক কালেকশন আছে।
অনেক অনেক কালেকশন আছে, তো আপনারা চাইলে সাইজটা আপনাদেরকে দিয়ে দিবে, ছবি দিয়ে দিবে, বা এটা সব ধরনের সাইজগুলো অ্যাভেলেবেল আছে।
আমাদের এখানে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর আইটির অনেকগুলো trolley আছে।
এইটা কিন্তু অনেক সুন্দর, এই মডেলটা অনেক সুন্দর।
IT এটা কিন্তু গ্লোসি ব্ল্যাক যারা চান তাদের জন্য বেস্ট একটা অপশন।
হ্যাঁ, ওকে,
এটার কিন্তু তিনটা সাইজই আমাদের এখানে অ্যাভেলেবল আছে।
সো যারা চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদেরকে নক করতে পারেন। এখানে কিন্তু মেটালের একটা স্ট্র্যাপ দেওয়া আছে, যেটা আপনার হচ্ছে বডিটাকে পুরোটাই সাপোর্ট দিবে।
মেটালের, হ্যাঁ হ্যাঁ, সাপোর্ট দিয়ে রাখবে।
হ্যাঁ, ব্যাক সাইডে এটা হচ্ছে অন্য অন্য trolley তে থাকে না, এটা একমাত্র IT ট্রলিগুলোতে হয়।
আচ্ছা, ব্যাক সাইডে একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটার কারণটা কি?
এটা হচ্ছে আপনার কফি মগ অথবা আপনি ওয়াটার বোতল ক্যারি করতে পারবেন।
আচ্ছা, ওয়াটার ক্যারি করার জন্য
আর এই স্ট্যান্ডটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, আর এগুলো কিন্তু টোটালি আপনার নয়েজ না বললে চলে, একদম স্মুথলি এবং 360 ডিগ্রি এগুলো রোটেট করবে।
একদম স্মুথলি। হ্যাঁ, আচ্ছা, ওকে।
সো আসলে সবগুলো খুলে দেখা সম্ভব না, কজ অনেক কালেকশন আজকে দেখাবো।
রেটগুলো কেমন পড়বে?
এখানে এইটার প্রাইস থাকবে হচ্ছে আপনার ৯,৯৯০ টাকা। আমরা 15% ডিসকাউন্ট দিব এই trolley টাতেও।
এটার বড় সাইজ হয়?
এটার বড় সাইজ তিনটা সাইজ হবে, 24 এবং কি আপনার 29 সাইজটা হবে।
আচ্ছা, আমি শুরুতে একটু বলে দিয়েছিলাম দর্শকদের উদ্দেশ্যে, যাদের বাজেটের সমস্যা নেই, চাচ্ছেন একটা ভালো ব্র্যান্ডের trolley নেবেন, তাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটা।
বেস্ট অপশন হবে Arctic Hunter.
ওকে,
সো এখানে কিন্তু আমাদের অফিসিয়ালি Arctic হান্টারও থাকছে। Arctic Hunter trolley কিন্তু সারা বাংলাদেশে একমাত্র আমরাই দিচ্ছি।
আচ্ছা, অসাধারণ তো কালারটা বিশেষ করে।
জাস্ট দেখেন, এটা কিন্তু আপুদের অনেক পছন্দ হবে, কালারটা খুবই সুন্দর, পিছনে ব্যাকশেলটা এরকম থাকছে।
এটা হচ্ছে অফিসিয়াল প্রোডাক্ট, তাই না?
অফিসিয়াল একদম Arctic Hunter অথেন্টিক প্রোডাক্টটা। এটা কিন্তু বাংলাদেশে ফার্স্ট টাইম অ্যাজ আমরাই এনেছি।
আচ্ছা,
সেটা কিন্তু বেল্টটা থাকছে এরকম এবং কোয়ালিটি এগুলো অনেক প্রিমিয়াম হবে।
এইটা কর্নার সাপোর্ট দেওয়া আছে।
কর্নার সাপোর্ট দেওয়া আছে মেটালের। এখানে কিন্তু এগুলোর প্রাইসটাও টু মাচ অনেক ভালো হবে। এটা 17,500 থাকছে, এটার উপর 50% ডিসকাউন্ট পাবেন আপনারা, 15% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, 15%। ওকে,
এগুলো কিন্তু সাইজ হবে, একটা সাইজ আছে এইটা, আমি একটু দেখিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, ওইটা হচ্ছে আরেকটা কালার, বাট এটা হচ্ছে বড় সাইজ।
আর্টিকেল আরেকটা কালার, বড় সাইজ। আসলে এগুলা স্টকে থাকে না সব সময়, এগুলো আসলে সেল হয়ে যায়, কজ এগুলো অনেক ডিমান্ডেবল প্রোডাক্ট আমাদের।
হ্যাঁ হ্যাঁ, কারণ সামনে জানুয়ারি আসতেছে আর অলরেডি তো ডিসেম্বর চলতেছে, এখন অনেকেই দেশের বাইরে যাবে।
এই যে দেখতে পাচ্ছেন, অনেকেই আসলে দেশের বাইরে যায়, অনেকেই ট্যুর ট্রাভেলে যায়, তাদের জন্য বেস্ট অপশন হবে এগুলো। কিন্তু 2 ইয়ার্সের ওয়ারেন্টি পাচ্ছেন পাশাপাশি।
আচ্ছা
যারা ফ্যাব্রিক্সের ভিতরে লাইট ওয়েট অনেক চেয়েছিলেন যে এই ধরনের ফ্যাব্রিক্সের ভিতরে লাইট ওয়েট trolley চান, তাদের জন্য বেস্ট অপশন। এটা কিন্তু নামি দামি ব্র্যান্ডের, এখানে দেখতেই পাচ্ছেন কোন ব্র্যান্ডটা আপনার।
আচ্ছা, জাস্ট আমরা নামটা মেনশন করছি না।
এটা জাস্ট অনেক লাইট ওয়েট। এগুলো হচ্ছে ক্যারিয়ানোর জন্য। এগুলো 20 ইঞ্চি সাইজটা, এটা তিনটা সাইজই অ্যাভেলেবল আছে।
হ্যাঁ,
এটার প্রাইস থাকছে অনলি ৮,২০০ টাকা। সো এটা কিন্তু অলরেডি ডিসকাউন্টেড না, এটা অলরেডি ডিসকাউন্ট করা, ৮,২০০ টাকা ডিসকাউন্ট করা।
তার মধ্যে 15% ডিসকাউন্ট থাকবে। আচ্ছা, ডিসকাউন্ট করা।
এটা কিন্তু তিনটা সাইজ হবে, 20, 24 এবং কি 28 সাইজটা।
ওকে ওকে,
এই পাশে কিন্তু আইটির আরেকটা কালার আছে, এটা কিন্তু জোস একটা trolley, IT best option, যারা 2-3 জন ইজিলি ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, এটা ফ্যামিলির জন্য মোটামুটি বেস্ট। হ্যাঁ, দুজন ট্রাভেল করার জন্য একটাই যথেষ্ট। হুম,
এগুলা কিন্তু কালার থাকে 3-4টা করে, আসলে শেষ হয়ে গেছে। ইনশাল্লাহ আমাদের নেক্সট শিপমেন্টটা আরও অনেকগুলো কালেকশন আসবে। এখানে দেখতে পাচ্ছেন IT ট্রলিগুলোর হুইলগুলো অনেক স্ট্যান্ডার্ড হয়, আপনার হচ্ছে খুবই শক্তপোক্ত, মানে ভেঙে যাওয়ার কোনো চান্স নাই।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
আমাদের ট্রলিগুলো আসলে আমরা লোকালি যেভাবে উপরে বসে বা পায়ে পাড়া দিয়ে এরকম দেখানো সম্ভব না, কারণ এগুলো একটা প্রিমিয়াম কোয়ালিটি থাকে। সো এগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর কিন্তু তিনটা সাইজ থাকবে। আমি একটু সাইজগুলো দেখিয়ে দিই, আমার হাতের কাছেই আছে।
আচ্ছা, এইটা তো অনেক বিশাল বড় সাইজ। হ্যাঁ, প্রতিটার এরকম সাইজ থাকবে, ছোট বড়।
এই যে প্রত্যেকটারই সাইজ থাকবে 100% এবং কোয়ালিটি থাকবে একদম টপ নচ।
হ্যাঁ,
এটার 24 29 সাইজ যেটা, এটার প্রাইস থাকছে 13,950, এখানে 15% আপনারা ডিসকাউন্ট পাবেন।
ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ, 20 সাইজটাও সেম,
এটা অনেক কিউট সাইজ, <laughs> একদম কিউট সাইজ একটা।
এটা 20 সাইজটার প্রাইস থাকছে ডিসকাউন্ট করার পর 8,200 টাকা।
8200 টাকা।
ডিসকাউন্ট করার পর এটার কিন্তু প্রাইস 24 ইঞ্চি যেটা 11,890, এটা তো 15% ডিসকাউন্ট পাবেন। মোটামুটি একদম আপনার চাইলে সেট হিসাবেও নিতে পারেন, যারা ফ্যামিলির জন্য, ফুল ফ্যামিলির জন্য নিতে চান, যারা ট্রাভেলের জন্য বেস্ট অপশন হবে আইটিগুলো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। আমার কাছে না এই প্রোডাক্টটা একটু মানে হ্যাঁ একটু খুব ভালো লাগে আমার কাছে।
এইটা হচ্ছে আইসের একটা ব্র্যান্ড, আইসের এটা হচ্ছে খুবই প্রিমিয়াম কোয়ালিটি। যারা জিপারের হ্যাসেল চান না, জিপার নিয়ে কোনো অনেক কনসার্ন থাকেন, তাদের জন্য বেস্ট অপশন হচ্ছে এইটা।
আচ্ছা আচ্ছা,
এটা জাস্ট একটা প্রেস করবেন, ফুল trolley টা আপনি এখান থেকে ডিটাচ হয়ে যাবে এভাবে।
হ্যাঁ, মানে জিপারের হ্যাসেলটা নাই এটার মধ্যে। আর এটার আউটলুকটা খুব সুন্দর।
এটা কিন্তু টোটালি 24 ইঞ্চির সাইজটা, এগুলো কিন্তু লকের গ্যারান্টি থাকছে আমাদের এখানে 2 ইয়ার্সের।
ওকে,
সো ইজিলি আপনারা এগুলা সার্ভিস করে নিতে পারবেন, কোনো সমস্যা হবে না আশা করি।
হ্যাঁ,
আর এটা কিন্তু সাইজ হয় তিনটা সাইজ, 20 সাইজটা হয়।
আচ্ছা।
এবং যারা চাচ্ছেন সাইজগুলো জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারেন, অথবা আমাদের সরাসরি আউটলেট ভিজিট করে এগুলো কিনতে পারবেন। এটার প্রাইস
আর এগুলো তো ঢাকার বাইরে নেওয়ার সিস্টেম আছে, তাই না?
হ্যাঁ 100% আপনারা অর্ডার করুন, জাস্ট পাঠানোর দায়িত্বটা আমাদের, আমরা সুন্দর করে র্যাপিং করে আপনাদের একদম ঘরের বাসায় পর্যন্ত পৌঁছায় দিব।
ওকে,
এটার প্রাইস থাকছে অনলি হচ্ছে 12,990 টাকা, 15% ডিসকাউন্ট এগুলোতেও থাকছে।
জি,
সেমটার আরেকটা সাইজ, আরেকটা কালার আছে, অ্যাশ, লাইট অ্যাশ কালার, এটা কিন্তু অনেকেই চেয়েছেন, এটাও কিন্তু বেশ স্মুথ অনেক, সেম জিপারলেস।
এই কালারটা খুব সুন্দর। হ্যাঁ, অনেক স্মল।
এটার ভিতরে কোয়ালিটিটা একটু দেখি আমরা, এগুলোর ভিতরে অনেক প্রিমিয়াম হয়, জাস্ট দেখেন, জাস্ট একটা লক প্রেস করলেই হচ্ছে পুরোটা ডিটাচ হয়ে যাবে।
আচ্ছা, চমৎকার। আচ্ছা,
এভাবে আপনি আবার লক করে রেখে দিতে পারবেন। এবং হ্যান্ড থাকছে, এটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
দুইভাবে ক্যারি করা যাবে।
অ্যাশ কালারটা অনেক স্ট্যান্ডার্ড একটা কালার। সো এটা যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারেন। এগুলোর প্রাইস থাকছে সেম একই, এটা 10,990, 15% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
20 সাইজটা থাকছে হচ্ছে আপনার 9,990, 15% ডিসকাউন্ট পাবেন।
এই কালারটা আমার কাছে ডিজাইনটা একটু ইউনিক লাগতেছে, একদম ইউনিক একটা ডিজাইন।
এইটার ডিজাইনটা নতুন আসছে আমাদের এখানে, আইটির একদম প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো আসলে লেটেস্ট মডেল। এটা কিন্তু আরেকটা কালার হয়, এই যে 24 সাইজটা, সাইজও আছে কালারও আছে।
আচ্ছা, কালার হবে, সাইজও আছে না? আচ্ছা,
এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম, শেপটা আসলে ইউনিক টাইপের, হ্যাঁ স্কোয়ার শেপের।
শেপটা অনেক সুন্দর একটা স্কোয়ার শেপের, অনেকে স্কোয়ার শেপটা চায়।
এগুলোর ভিতরে কিন্তু মোটামুটি ভালো স্পেস পাওয়া যায়।
আচ্ছা,
আর এটা কিন্তু লক থাকছে সাইডে, অনেকগুলোরই ফ্রন্টে থাকে, সাইডে থাকছে। আইটির এই মডেলটা টোটালি নতুন।
এটা পিছনে একটা কালারও দেখতে পাচ্ছি।
এখানেও কিন্তু আপনার এই যে কফি মগ বা ওয়াটার বোতল রাখার জন্য আপনার একটা অপশন দেওয়া আছে।
ওয়াটার যে, হ্যাঁ ওয়াটার পিছনে ক্যারি করে, হ্যাঁ।
সো এগুলোতে স্ক্র্যাচ কোনোভাবেই আসবে না, কজ এখানে দেখেন অনেকগুলো সাপোর্ট দেওয়া আছে, এগুলো কিন্তু মাইক্রোফাইবারের, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা
আইটির এটার 28 ইঞ্চিটার প্রাইস থাকছে অনলি 13,990, 15% এটা ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, আর ওইটা কি আরো ছোট সাইজ নাকি?
এটা হচ্ছে ছোট সাইজটা, যারা ক্যারি অন চান একদম সিঙ্গেল পার্সন ক্যাবিন সাইজটা চাচ্ছিলেন তাদের জন্য বেস্ট অপশন।
আচ্ছা, তাদের জন্য।
নিচে দেখেন এইভাবে হাতে ক্যারি করার জন্য একটা অপশন আছে, যখন প্রচুর ওয়েট থাকবে।
আচ্ছা,
সো এগুলার কোয়ালিটি অনেক ভালো, অনেক অনেক টপ নচ হবে। এই যে দেখেন জাস্ট এখানে একটা অপশন পাচ্ছেন।
ওকে,
আসলে আমাদের ট্রলিগুলো আপনি বাইরের লোকাল মার্কেটের সাথে কোনোভাবে কম্পেয়ার করতে পারবেন না, কজ এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই ব্র্যান্ডের এবং অফিসিয়ালি ইম্পোর্ট করা।
ব্র্যান্ডেড একদম।
এগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই বাইরে থেকে ইম্পোর্ট করা। সরাসরি যারা নিতে চাচ্ছেন এগুলো ভিজিট করে, শোরুম ভিজিট করে নিতে পারবেন। আইটির আরেকটা কালার যেটা আমি দেখিয়েছিলাম ব্লু কালার, তার আরেকটা ব্ল্যাকটা খুবই সুন্দর, যারা সেট হিসাবে নিতে পারেন অনেক সুন্দর, স্ট্রাকচারটা অনেক সুন্দর।
দেন এইখানে আরেকটা দেখতে পাচ্ছি, ওইটা হচ্ছে ব্ল্যাকটা। ওকে, খুব শাইন করে কালারটা।
এটার উপরে এটা ব্যাক শেলটা একটু আমরা নিচে দেখাই।
হ্যাঁ, আচ্ছা,
ট্রলির মেইন হচ্ছে আমরা ফোকাস করি হুইলগুলোর দিকে, আর হচ্ছে লক এবং কি জিপার আর স্ট্যান্ডগুলো খুবই প্রিমিয়াম।
ওকে,
এটা কিন্তু এসএসের হবে, এসএসের হবে, এগুলো খুব স্মুথ থাকবে অনেক।
এসএস এর সম্পূর্ণ, মানে স্মুথ থাকে আপনি যখন। হ্যাঁ,
আর এগুলোরও প্রাইস সেম 15% ডিসকাউন্টে পাবেন, 11,990, 15% অফ পাবেন।
আচ্ছা, আপনাদের এখানে যারা আসতে চায় তারা একদম সহজ লোকেশন কিভাবে আসতে পারে?
সহজ লোকেশন হচ্ছে মিরপুর কালশী স্টিল ব্রিজের একদম পাশেই হাতিলের ফার্স্ট ফ্লোরে আমাদের শোরুম। যারা ডিএইচএস থেকে আসতে চান তাদের হচ্ছে হাতের বাম পাশে পড়বে, যারা ইসিবি চত্বর থেকে ডিএইচএস রোডে যাবেন তাদের হাতের ডান পাশে পড়বে। আমরা যারা একটু বড় সাইজের চেয়েছিলাম হচ্ছে 29 সাইজটা, মানে ফ্যামিলি সাইজটা যারা চেয়েছিলাম তাদের জন্য বেস্ট অপশন রাখা হয়েছে।
আচ্ছা,
এটা কিন্তু স্মার্ট পোলো, এটা IT, হ্যাঁ এটা IT same, এটাও আইটির, এটারও কিন্তু সাইজ হয়।
মানে একটু ফ্যামিলি সাইজের যারা চায় একটু, হ্যাঁ, বড় সাইজটা। ওকে,
এখানে যারা হালকা মানে লাইট ওয়েটের ভিতরে চেয়েছিলেন এগুলো কিন্তু চাইনিজ, এটা ব্র্যান্ডটা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, এটা অনেক লাইট ওয়েট হবে।
আচ্ছা,
এটা আইটির থাকছে, এটাও গোবি লন্ডনের থাকছে।
হ্যাঁ,
এটা কিন্তু আরেকটা কালার হয় গ্রিন কালার, সো আমি দেখিয়ে দিব।
ওকে,
এটার প্রাইস অনেক কম্পারেটিভলি থাকবে, এটা হচ্ছে 12,990, 15% ডিসকাউন্ট পাবেন।
12,990, তার মধ্যে হচ্ছে 15% ডিসকাউন্ট থাকবে একদম।
এই যে দেখেন এটা অনেক লাইট ওয়েট, ফাইবার কোয়ালিটি এবং হুইল কোয়ালিটিগুলো অনেক সুন্দর হবে, স্মুথ হবে এগুলো অনেক।
আচ্ছা, আর এইটা তো একদম ডিফারেন্ট একটা কালার।
আর এটা থাকছে স্মার্ট ফলো, এটা কিন্তু কার্বন কোডিং করা উপরে দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর এবং অরেঞ্জ কালারের মধ্যে।
আচ্ছা, অনেক সুন্দর।
এটার পিছনের শেলটা এরকম থাকছে, টোটালি সিম্পল একটা কালার, অরেঞ্জ কালার একটাই অ্যাভেলেবল আছে। এটা 29 সাইজটা, এটারও প্রাইস থাকছে সেম 13,990।
ওকে,
আর এগুলো কিন্তু প্রত্যেকটাই ইউনিক ব্র্যান্ড এবং কি ব্র্যান্ড কোয়ালিটি অনেক ভালো, এগুলোর কোয়ালিটি অনেক প্রিমিয়াম।
আচ্ছা, মানে যারা চিনে এবং জানে তারা অবশ্যই বুঝতে পারবে।
লোকালি যারা তারা অবশ্যই বুঝতে পারবেন আসলে গোবি লন্ডন অনেক প্রিমিয়াম হয়। আইটির কিন্তু এটা দেখতে পাচ্ছেন খুবই লাইট ওয়েটের ভিতরে থাকছে, আইটির অনেক প্রিমিয়াম এগুলো।
আচ্ছা,
সাইটে কিন্তু ব্যাকআপ দেওয়া আছে যাতে স্ক্র্যাচ না পড়ে।
একদম
আর নর্মালি আমাদের ট্রলিগুলো হচ্ছে যদি কোনো এমনি নর্মালি স্ক্র্যাচ আসে না, যদি আপনি থ্রো করেন সেক্ষেত্রে হচ্ছে স্ক্র্যাচ আসবে, বাট ভাঙার কোনো চান্স নেই। আমাদের ট্রলিগুলো ফাইবার হওয়াতে কোনো ভাঙার চান্স নেই।
চান্স থাকবে না।
লাইট ওয়েটের ফ্যাব্রিক্সের যারা চেয়েছিলেন অনেক লাইট ওয়েট, এটা মেবি আপনার 2 কেজিও হবে না, প্রচুর লাইট ওয়েট হবে এগুলো।
আচ্ছা, একদম। ওকে, এতটা লাইট ওয়েটের মধ্যে
এটা হচ্ছে তাদের জন্য ক্যারিয়ন না, এটা হচ্ছে ফ্যামিলি সাইজটা অনেক বেটার হবে।
একদম। আচ্ছা,
এটার প্রাইস থাকছে হচ্ছে 12,690, 15% ডিসকাউন্ট, এটাও পাবেন।
তার উপর 15% ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, এগুলো কিন্তু ব্র্যান্ডের কোয়ালিটি এবং প্রোডাক্টের কোয়ালিটি অনেক বেটার, আপনারা জাস্ট হাতে পাওয়ার পর চেক করে নেবেন। এটা দেখেন অ্যাশ কালারটা, এটা একবার দেখিয়েছিলাম আমরা।
আচ্ছা, অ্যাশের ভিতর।
পিছনে কিন্তু আইটির আরেকটা মডেল আছে,
দেন এই একটা ডিজাইন আছে, হ্যাঁ, এই ডিজাইনটাও
এটা কিন্তু আপনার 29 সাইজটা খুবই সুন্দর কোয়ালিটি, ছোট ছোট বড় সবগুলোই সাইজ আছে, 20 সাইজ হয়, 25 সাইজ হয় এবং 29 সাইজটা হয়।
এটারও ছোট বড় সব ধরনের সাইজই হবে। আচ্ছা,
এটারও সেম প্রাইস থাকছে 13,550, 15% অফ পাবেন।
ওকে,
আইটির এই মডেলটা অনেকে চেয়েছেন, আসলে এটা দুইটা সাইজই আমাদের কাছে এসেছিল লাস্ট, সো এখন একটা সাইজই অ্যাভেলেবল আছে, ইনশাল্লাহ আরও সামনে আসবে।
একদম। আচ্ছা, খুবই কিউট একটা সাইজ।
যারা চাচ্ছেন এটা ক্যারি অনের জন্য বেস্ট, আপনারা চাইলে এটা সিঙ্গেল পার্সন ইজিলি ক্যারি করতে পারবেন।
আচ্ছা,
আর এটা কিন্তু লুকসটা অনেক সুন্দর, অনেক সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটি।
অনেক সুন্দর, খুবই আকর্ষণীয়।
এগুলো কিন্তু লোকাল মার্কেটে কোথাও পাবেন না, আমরা একমাত্র দিচ্ছি। আর প্রাইস থাকছে এগুলো ডিসকাউন্ট করে থাকবে 15%, 9,990, 15% ডিসকাউন্ট পাবেন।
9,990 ফ্যাব্রিক্সের মধ্যে।
এটা কিন্তু এই যে হালকা যেটা লাইট ওয়েট দেখিয়েছিলাম তার 24 সাইজটা খুবই প্রিমিয়াম এগুলো।
আচ্ছা, দেন এইখানে একটা আছে।
গোবি লন্ডন, গোবি লন্ডন কিন্তু আমাদের এখানে সবচেয়ে বেশি IT এবং গোবি লন্ডনটাই পাবেন, কজ এগুলা আমাদের সবচেয়ে ডিমান্ডেবল প্রোডাক্ট এবং এগুলোর প্রাইস রেঞ্জও আমরা খুবই কম্পারেটিভলি দিই। এটা দেখেন, এটা কিন্তু 3-4টা কালার হয় আমাদের এখানে।
আচ্ছা, হ্যাঁ,
এটা কিন্তু চকলেট কালার, এটা আরেকটা হয় হচ্ছে আপনার ক্রিম কালারটা।
ক্রিম কালার, দুইটা কালার হয়।
ক্রিম কালারটা শেষ হয়ে গেছে, ইনশাল্লাহ আমরা আবার নেক্সট টাইম স্টক করার চেষ্টা করবো আপনাদের জন্য। এটা কিন্তু 29 সাইজটা খুবই প্রিমিয়াম হবে। আপনি জাস্ট লুকসটা দেখেন, এটা প্রাইস থাকছে হচ্ছে অনলি 13,550, 15% ডিসকাউন্ট এটাতেও পাবেন, 15% ডিসকাউন্ট পাবেন।
13,550। ওকে, এই যে কালারটা, এটা তো অনেক সুন্দর।
এটা ট্রাভেলার চয়েসের আমাদের নতুন কালেকশন আসছে, এটা কিন্তু টোটালি ইউনিক একটা স্টাইল।
আচ্ছা,
এই যে দেখেন আপনি বিল কোয়ালিটিগুলো জাস্ট দেখেন, সামনের আপনি স্ট্যান্ড কোয়ালিটিগুলো, মানে অন্য যে ট্রলিগুলো আছে আমাদের এখান থেকে সবচেয়ে ডিফারেন্ট হচ্ছে এইটা।
হ্যাঁ, খুব চমৎকার। তিনটা সাইজে হবে তাই না? এইটা।
আর এটা কালারটা হয় দুইটা কালার, এটা হচ্ছে আপনার অরেঞ্জ, ডিপ অরেঞ্জ কালার এবং কি গ্রে কালারটাও হয়।
আচ্ছা,
গ্রে কালারটা আমরা দেখবো, এই যে ইনশাল্লাহ এই গ্রে কালারটাও সুন্দর আছে অনেক।
এই
এটা কিন্তু সাইজ হয় তিনটা, 20 সাইজ হয় আপনার 24 এবং কি 28 সাইজটা হয়, তিনটা সাইজ থাকবে। আর এইটার কিন্তু কোয়ালিটি অনেক ভালো, এখানে কিন্তু প্রত্যেকটা কটে আপনার হচ্ছে 4 হুইল করে থাকছে এবং লক, চার্জিং পোর্ট সবগুলোই থাকছে।
বিল্ড কোয়ালিটি খুবই চমৎকার। হ্যাঁ, আচ্ছা
এবং এটা কিন্তু ডাবল চেইন লক করা, চেইনটা লক করে রাখতে পারেন। স্ট্যান্ড কোয়ালিটিগুলো টোটালি ডিফারেন্ট, জাস্ট আপনারা দেখলে এগুলো বুঝতে পারবেন।
আচ্ছা, একদম
এবং 360 ডিগ্রি রোটেট হয়।
একদম স্মুথলি।
জি, এগুলোর প্রাইস একটু এক্সপেন্সিভ থাকবে, এগুলো হচ্ছে 18,990, কিন্তু 15% ডিসকাউন্ট এটাতেও পাবেন।
আচ্ছা,
এটা কালার হবে দুইটা, এটাও আরেকটা কালার, এটা এই কালারটা অনেক জোস এবং সেম টু সেম আপনাদের হচ্ছে লেটেস্ট আইফোন 17 Pro Max এর মতোই কালারটা।
ওকে, যে কালার।
তো যারা চান এগুলো সেট হিসেবেও নিতে পারেন আমাদের থেকে।
আচ্ছা,
এটা 20 সাইজটা যারা ক্যারি অন চান তাদের জন্য এটা প্রাইস থাকছে হচ্ছে 15,890, 15% ডিসকাউন্ট পাবেন। সো এটা কিন্তু তিনটা সাইজ দেখতেই পাচ্ছেন। এই যে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদের Whatsapp এ টেক্সট করতে পারেন অথবা সরাসরি আউটলেট ভিজিট করে এগুলো পারচেস করতে পারবেন।
তিনটা। হুম।
পিছনে কিন্তু আরও কালেকশন আছে।
আচ্ছা, এইটা একটু বড় সাইজের মধ্যে, ফ্যামিলি সাইজ।
হার্ড শেলটা, হ্যাঁ হার্ড শেলটা যারা চেয়েছিলেন ডিফারেন্ট একটা কালার, মানে এখানে কিন্তু আপনি স্কেচ করলেও বোঝা যাবে না এমন একটা কালার।
হ্যাঁ, হার্ডশেল। আচ্ছা,
আর অনেকেই বলে যে এগুলা কি রং উঠে যাবে কি না, আসলে এটা টোটালি র ম্যাটেরিয়াল, রং ওঠার কোনো চান্স নেই।
কালারটাই এরকম, আর ডিজাইনটা খুব সুন্দর। আচ্ছা,
এবং এটাও জিপারলেস হচ্ছে, এই যে দেখেন এটা ফ্যামিলি সাইজটা বেস্ট, একদম কম্প্যাক্টলি আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন।
হ্যাঁ, জিপারের হ্যাসেলটা নাই এটাতে, একদম।
ফ্যামিলি সাইজ অনেক স্পেস থাকছে ভিতরে। আর এটা কিন্তু কোনোভাবে ভাঙার কোনো চান্স নাই, এখানে কিন্তু মেটাল দিয়ে একদম সাপোর্ট করা আছে।
আচ্ছা,
একটা অপশন পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা অনেক কিছু ঝুলিয়ে রাখতে পারবেন, ক্রস ব্যাগ বা অথবা এখানে কিন্তু ব্যাগের স্পেসটাও দেওয়া হয়েছে, আপনি চাইলে ব্যাগ এখানে ক্যারি করতে পারবেন।
ঝুলিয়ে রাখা যাবে। ওকে,
এগুলোর প্রাইস থাকছে 11,890 টাকা, 15% ডিসকাউন্ট পাবেন সেম। আর 24-এর প্রাইসটা থাকছে হচ্ছে আপনার 10,890, 15% ডিসকাউন্ট পাবেন, 15% ডিসকাউন্ট থাকবে।
15% ডিসকাউন্ট থাকবে। ওকে,
একদম ডিফারেন্ট লুকে চলে আসি আমরা এই জায়গায়।
এটা কালারটা খুব ইউনিক একটা কালার।
কালারটা অ্যাশ কালার এবং কি হ্যান্ডেল কোয়ালিটিটাও অনেক সুন্দর। জাস্ট দেখেন, অনেকেই কিন্তু ব্যালেন্স মানে trolley এভাবে রোটেট করার সময় ব্যালেন্সটা ডিসব্যালেন্স হয়ে যায়, কজ এইভাবে পড়ে যায়, এটা কিন্তু পড়বে না।
আচ্ছা,
আর বিল্ড কোয়ালিটি অনেক স্ট্রং করা হয়েছে, 100% পিসি এটা।
হুম, আচ্ছা, আর ডিজাইনগুলো একদম সিম্পল ডিজাইন,
এই যে দেখেন জাস্ট, এটা কিন্তু ডিজাইনটা অনেক অনেক কর্পোরেটের সাথে যাবে।
খুব সুন্দর একটা ডিজাইন।
এটা কিন্তু লেভাইস কিংটা নতুন আসছে আমাদের এখানে, খুবই সুন্দর কোয়ালিটি এবং লাইট ওয়েট এটা প্রচুর।
আচ্ছা,
আমাদের প্রত্যেকটা trolley কিন্তু এখান থেকে এক্সটেন্ড করা যায়, এক্সটেন্ড করে আপনি বড় করে নিতে পারবেন, চাইলে স্পেসটা বড় হবে।
লাইট ওয়েটের ভিতর। ওকে,
আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে তিনটা সাইজই অ্যাভেলেবল আছে, যারা নিতে চাচ্ছেন অবশ্যই সরাসরি টেক্সট করবেন। এটা 24-এর প্রাইসটা থাকছে 12,890, 15% ডিসকাউন্ট পাবেন।
12,890।
জি, এই ডিসকাউন্টটা অনলি আপনার ডিসেম্বর থেকে জানুয়ারি মাস পর্যন্ত থাকবে টানা। এটার প্রাইস থাকছে 13,990, 15% ডিসকাউন্ট পাবেন এটাতেও।
আচ্ছা, ডিসকাউন্ট থাকবে।
লিভাস কিংয়ের কিন্তু আরেকটা কালেকশন আছে যেটা আমরা দেখতে পাচ্ছি, খুবই সুন্দর কালেকশনটা।
আচ্ছা, একদম
এটার কিন্তু স্টক শেষ হয়ে গেছে, আমাদের IT ব্র্যান্ডেরও অনেক কালেকশন ছিল, শেষ হয়ে গেছে, আসলে স্টকে থাকে না এগুলো। এটা কিন্তু খুবই লাইট ওয়েট, একদম ফাইবার বডি, এগুলো খুবই লাইট ওয়েট হবে।
লিভাস কিং এর মধ্যে। হ্যাঁ,
এটা ক্যারিয়ন সাইজটা, এটার প্রাইসটা একটু বলে দিই, 9,890, 15% ডিসকাউন্ট পাবেন এগুলো।
9,890। এটা কি মিডিয়ামটা হয় না এর থেকে আরো বড় সাইজ হয়?
এটা তিনটা সাইজ হয়, 20 সাইজটা হয়, 24 সাইজ এবং কি 28 সাইজটা।
28 সাইজ যেটা।
তো দুইটা সাইজ আছে, মাঝখানের যে সাইজটা ওইটা অ্যাভেলেবল নাই, শেষ হয়ে গেছে।
আচ্ছা,
ইনশাল্লাহ আবার আসবে নেক্সট টাইমে। এই যে দেখেন, এইটা হচ্ছে বড় সাইজটা, ফ্যামিলি সাইজটা।
এই একটা একদম অনেক সুন্দর।
আর লিভাইস কিংটা নতুন আসছে আমাদের এখানে, একটু ক্লোজ করে দেখেন, খুবই প্রিমিয়াম, একদম অনেক সুন্দর ম্যাট একটা ফিনিশ করা হয়েছে ব্লু এর ভিতর, খুবই সুন্দর।
আচ্ছা, সুন্দর। আচ্ছা,
এগুলো যারা পারচেস করতে চান অবশ্যই স্ক্রিনশট নেবেন। আমাদের কিন্তু আরও অনেক কালেকশন আছে গভীর লন্ডনের। এইটা সাইজ চেয়েছেন, অনেকেই চেয়েছেন এটার।
অনেক কালেকশন আছে। হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে দুইটা কালার ছিল, এখন বর্তমানে চকলেট কালারটা অ্যাভেলেবল আছে, 25 এবং কি 29 সাইজটা, 29 সাইজটা অ্যাভেলেবল আছে।
ওকে, 29 যে সাইজটা,
এটার প্রাইস থাকছে 13,550, 15% ডিসকাউন্ট, 15% ডিসকাউন্ট পাবেন।
তার উপর 15% ডিসকাউন্ট থাকবে।
24-এর প্রাইসটা থাকছে হচ্ছে 12,990, 15% ডিসকাউন্ট পাবেন। এটার কোয়ালিটি কিন্তু অনেক ভালো, অনেক।
ওকে, হ্যাঁ,
আপনার লক থাকছে, ডাবল লক থাকছে, এখানে জিপারগুলো লক করে রাখতে পারবেন।
আচ্ছা, খুবই প্রিমিয়ামের ভিতরে।
প্রিমিয়াম কোয়ালিটি আসলে নিতে চাইলে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে।
দেন এটা কিসের মধ্যে?
এটা হচ্ছে আপনার সেম গবি লন্ডনের ভিতরে যারা একটু লাক্সারিয়াস চাচ্ছিলেন, যে ডিফারেন্ট একটা লুক, মানে ওল্ড মানে একটা লুকস দেয়, এটা কিন্তু এখানে কিন্তু ডিরেক্টলি মেটাল ইউজ করে নাই, কার্বন ফাইবার ইউজ করেছে, যাতে স্কিপ করলে আপনার একটা গ্রিপ পান ভালো, তাদের জন্য বেস্ট একটা অপশন।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, আচ্ছা, একদম
এখানে কিন্তু সাইটেও অনেকগুলো সাপোর্টিভ অপশন দেওয়া আছে, যাতে আপনার কোনো স্ক্র্যাচ বা কোনো ধরনের প্রবলেম না হয়।
না হয় এই জিনিসগুলোতে।
আর এটা কিন্তু অনেক লাইট ওয়েট হবে, লুকসটা এরকম থাকছে গবি লন্ডন, খুবই সুন্দর একটা কালার এবং চকলেটের ভিতরে থাকছে এটা।
আচ্ছা, খুবই সুন্দর একটা কালার কিন্তু। আচ্ছা,
এটা প্রাইসও থাকছে খুবই রিজনেবল, প্রাইস থাকছে হচ্ছে 13,990, 15% ডিসকাউন্ট পাবেন আমাদের এখানে।
আচ্ছা,
যারা প্রিমিয়াম কোয়ালিটি, প্রাইস নিয়ে কোনো ইস্যু নাই। আচ্ছা, আপনার হচ্ছে ভালো ব্র্যান্ডের কোয়ালিটি চাচ্ছেন, গোভি লন্ডন IT, এগুলো কিন্তু ওয়ার্ল্ড ওয়াইডে অনেক বেশি ফেমাস একটা ব্র্যান্ড।
মানে যারা একটু ভালো ব্র্যান্ড কোয়ালিটি চাচ্ছেন, হ্যাঁ,
এগুলো কোয়ালিটি অনেক ভালো হয়। আমাদের এখান থেকে কিন্তু আপনারা 2 ইয়ার্সের ওয়ারেন্টিও পাবেন ইনশাল্লাহ প্রতিটা লাগেজের সাথে।
প্রতিটা লাগেজের সাথে।
এবং কি 15% ডিসকাউন্টটা আপনারা মাথায় রেখে আসবেন যে 15% ডিসকাউন্ট এখনও কিন্তু রানিং আছে।
হ্যাঁ, ওকে, দেন এটা একটা আছে, হ্যাঁ, সি গ্রিন কালার,
আইটির এই কালারটাও আমরা দেখিয়েছিলাম। আইটির এই দুইটা সাইজই অ্যাভেলেবল আছে, একটা হচ্ছে 20 সাইজ আর একটা হচ্ছে 29 সাইজটা, দুইটা সাইজই অ্যাভেলেবল আছে।
29 সাইজ।
এবং এটা কিন্তু অনেকগুলো কালার আমরা প্রথমেই দেখিয়ে ফেলেছি।
আচ্ছা,
এটার প্রাইস থাকছে 13,950, 15% ডিসকাউন্ট পাবেন।
আর এইটা লকের সিস্টেমটা কিন্তু খুব সুন্দর।
এটা লক সিস্টেমটা অনেক প্রিমিয়াম, এই যে জাস্ট একটা প্রেস করলে খুলবে, এই যে জাস্ট লক করে কাস্টমাইজ করে আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা, তো সেটা আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, এটা প্রতিটা লাগেজেই থাকে, হ্যাঁ, চেঞ্জ করে নিতে পারবেন।
এবং লকেরও গ্যারান্টি পাচ্ছেন আমাদের এখান থেকে 2 ইয়ার্সের গ্যারান্টি।
ওকে
এখানে কিন্তু আইটির আরেকটা অ্যাশ কালার আছে, এটা জাস্ট দেখিয়ে দিই।
ওকে, ফ্যামিলি সাইজের ভিতরে
ফ্যামিলি সাইজেরগুলো যারা একটু বড় শেপের চান, আসলে অনেক কিছু ক্যারি করবেন, তাদের জন্য অনেকগুলো কালেকশন রাখা আছে।
এই ধরনের লাগেজগুলো।
আসলে ডিটেলসে কিছুই বলার নাই, কারণ এগুলা ফ্যামিলি সাইজ আপনার অনেক বেশি ক্যারি করার জন্য, যেমন হচ্ছে 40-50 কেজি ইজিলি এগুলোতে ক্যারি করতে পারবেন।
আচ্ছা, ক্যারি করা যাবে।
আর এগুলো ভাঙার কোনো চান্স নাই।
আচ্ছা,
এগুলোর প্রাইসও থাকছে সেম 13,990, 15% ডিসকাউন্ট পাবেন।
এই যে আরেকটা ব্ল্যাকের ভিতর।
গোভি লন্ডন, এটা কিন্তু অনেক প্রিমিয়াম, এটার ভিতরে কিন্তু ফ্রন্ট ওপেনিং একটা অপশন থাকছে। যারা ল্যাপটপ ক্যারি করতে চায় বিশেষ করে, আমি এটা খুলে দেখাই।
আচ্ছা, হ্যাঁ, এক্সট্রা একটা পার্ট দেওয়া আছে না?
হ্যাঁ, এটা কিন্তু টোটালি একটা স্যুটের জন্য একটা অপশন দেওয়া আছে। এটা কিন্তু অনেক মাল্টি ফাংশনাল অপশন পাবেন, যেটা আসলে সকল trolley তে থাকে না।
আচ্ছা, হ্যাঁ,
এটা স্যুটের একটা কাভার পাচ্ছেন, একটা হ্যাঙ্গার পাচ্ছেন, এটার সাথে আসলে অনেক কিছু দিয়েছে।
ওকে,
এবারে এগুলোতে কিন্তু অনেকগুলো পকেট আছে, ফাংশন আছে অনেকগুলা।
মানে প্রতিটারই আসলে ফাংশন আছে, আমরা তো প্রতিটা খুলে আসলে ডিটেলসটা বলতে পারছি না।
হ্যাঁ, এটা বিশেষ করে অনেক স্পেশাল আমাদের এখানে, অনেক রানিং একটা প্রোডাক্ট।
আচ্ছা,
সেমটাও আপনি কিন্তু 20 ইঞ্চিসও পাচ্ছেন। এই যে জাস্ট ওপেন করলেই এখানে আপনার ল্যাপটপ চেম্বার, আরও অনেক কিছু, টাইপ সি পোর্ট, অনেকগুলো অপশন পেয়ে যাবেন, হ্যান্ড ক্যারি করতে পারবেন।
ওকে, মানে সেম অপশনগুলো পাবে। ওকে, যেহেতু এটা হ্যান্ড ক্যারি, এটাতে ল্যাপটপ ক্যারি করার জন্য হ্যাঁ অপশনটা দিয়ে দিচ্ছি।
পিছনে ব্যাকশেলটাও কিন্তু অনেক সুন্দর, এগুলা কিন্তু অনেক এক্সপেন্সিভ হবে।
আচ্ছা,
প্রাইসটা থাকছে এটার 17,990, 15% ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ, 15% ডিসকাউন্ট পাবেন প্রত্যেকটাতে।
17,990। আচ্ছা আচ্ছা, দেন এখানে কিছু ডিফারেন্ট মডেলের কিছু luggage দেখতে পাচ্ছি।
ডিফারেন্ট কিছু আছে, এটা হচ্ছে আপনার IT model, সেম আইটির দুইটা কালার।
আচ্ছা, মানে মডেলটা একদম ডিফারেন্ট।
এটা অনেকেই চেয়েছেন, হ্যাঁ অনেকেই চেয়েছেন, এটার সাইজগুলো শেষ হয়ে গেছে।
আচ্ছা
আমাদের এখানে দুইটা স্কাই কালার এবং এটা আছে, এটার ভালো একটা ডিসকাউন্ট পাবেন। আসলে প্রাইসটা আমি এখানে মেনশন করছি না, এটার ভালো একটা ডিসকাউন্ট জানতে হলে অবশ্যই আমাদের ইনবক্সে নক করতে হবে অথবা হোয়াটসঅ্যাপে টেক্সট করতে পারেন।
আচ্ছা, আর দেন কি একটু আমরা বাজেট ফ্রেন্ডলির মধ্যে দেখবো নাকি?
সো আমরা এখন কিছু বাজেট ফ্রেন্ডলির ভিতরে ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করবো। যারা একটু বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন তাদের জন্য বেস্ট কিছু অপশন রাখা আছে এই জায়গায় দেখেন।
আচ্ছা, হ্যাঁ,
যারা হচ্ছে আপনার এগুলোর রেঞ্জ থাকবে হচ্ছে অনলি 4800 থেকে আপনার 6000 টাকার ভিতরে থাকবে, 6000 7000 টাকার ভিতরে থাকবে।
মানে 4800 থেকে 6000 এরকম।
যারা একটু ফ্রেন্ডলি কিন্তু ভালো কোয়ালিটি হতে হবে এরকম যারা চান তাদের জন্য বেস্ট অপশন হবে এইটা।
আচ্ছা,
কজ এটা হচ্ছে অ্যাম্বাসিডরের, এটা একটা পিঙ্ক কালার, এটা কিন্তু 20 সাইজ হয়, শেষ হয়ে গেছে।
হ্যাঁ,
এগুলো ওয়ান পিস করে আছে 6850, 15% ভালো একটা ডিসকাউন্ট পাবেন। 6850-এর 50-এর উপর 15% ডিসকাউন্ট পাবেন।
6850।
এটা আইসের থাকছে, আইসেরও ভালো একটা রেঞ্জ দেওয়া হয়েছে, এটা 7900, 15% ডিসকাউন্ট পাবেন।
দেন
অফ হোয়াইট একটা কালার।
আচ্ছা, দেন এখানে একটা আছে একটু পিঙ্ক কালার এরকম কিছু একটা।
এটা হচ্ছে আপনার টার্গেটের আরেকটা, হ্যাঁ টার্গেটের আরও দুইটা সাইজ আছে এই জায়গায়, এই যে সেম, এগুলো কিন্তু ডিসকাউন্টে থাকবে।
আচ্ছা
এগুলো কিন্তু 24 সাইজ। এইটা যারা প্রিমিয়াম কোয়ালিটি চান, এগুলো কিন্তু এগুলোতে স্পেশালি আপনার 2 ইয়ার্সের ওয়ারেন্টি দেওয়া আছে।
আচ্ছা, অফিসিয়ালি ওয়ারেন্টি এগুলো।
এটা হ্যাঁ Officially warranty. এটা কিন্তু 6833 টাকা, 15% ডিসকাউন্ট পাবেন।
ওকে,
সেম এগুলোতে কিন্তু ভালো ডিসকাউন্ট দেওয়া আছে। আসলে এই রেঞ্জে এরকম ডিসকাউন্টটা, এই কালারগুলো অনেক সুন্দর।
এই কালারগুলো দেখেন সুন্দর।
আসলে যারা ক্যারি অন চান তাদের জন্য বেস্ট একটা অপশন।
আচ্ছা,
কোয়ালিটি অনেক ভালো হবে, 360 ডিগ্রি রোট করবে। এবং আইস ব্র্যান্ডটা তো সবাই জানেন আসলে কীরকম হয়, আইসের অনেক প্রিমিয়াম ভার্সনও হয়।
একদম
এগুলো থাকছে অনলি 5100 টাকা করে, 5100 টাকা করে থাকছে ডিসকাউন্টের পর।
5100 করে,
এগুলো দেখেন 24 ইঞ্চি সাইজটা, 24 ইঞ্চি সাইজটা অনেক সুন্দর।
24 ইঞ্চি সাইজ যেটা। আচ্ছা
আসলে দেখলে কালারটা ডিফারেন্ট, যারা চান স্ক্র্যাচ পড়বে না, ময়লা লাগবে না, বোঝা যাবে না, ক্লিয়ার।
আচ্ছা,
সো এটা হচ্ছে তাদের জন্য। এটা 24-এর প্রাইস থাকছে হচ্ছে 7900, 15% ডিসকাউন্ট পাবেন। এটা কিন্তু 36, হ্যাঁ 15% ডিসকাউন্ট থাকবে।
7900, তার মধ্যে 15% ডিসকাউন্ট থাকবে। ওকে,
এইটা থাকছে দেখেন, এটা আইসের সেম, এটার প্রাইস থাকছে হচ্ছে আপনার 7300, 15% ডিসকাউন্ট।
7300। আচ্ছা, ওকে, দেন এখানে একটা আছে।
আইসেরটাও ভালো একটা ডিসকাউন্ট দেওয়া আছে। অ্যাম্বাসিডরের এটা থাকছে দুইটা সাইজ অ্যাভেলেবল, এখানে কিন্তু আপনারা দুইটা সাইজই পাচ্ছেন।
হ্যাঁ,
এটা হচ্ছে 20 এবং 24 সাইজটা।
আচ্ছা
এটা 20 সাইজটার প্রাইস থাকছে 5650, 15% ডিসকাউন্ট পাবেন। আর এটার 24-এর প্রাইসটা 6850, 15% ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা, এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছি, এটা তো খুব ইউনিক লাগতেছে একদম।
এইটা টোটালি নতুন আসছে আমাদের এখানে স্টকে। এটার কিন্তু দুইটা সাইজই অ্যাভেলেবল আছে। এটা কিন্তু আমরা পার্সোনালি একটা কথা বলি, এটা আমার বসের নিজে ইম্পোর্ট করে নিয়ে আসছে চায়না থেকে।
আচ্ছা
সো এইটার কোয়ালিটি আসলে এটা অনেক বেশি স্পেশাল, পাশাপাশি এটার কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা,
এটা জাস্ট দেখেন, এই যে অনেক সুন্দর প্রিমিয়াম একটা সলিড একটা ফিনিশিং রাখা হয়েছে ম্যাট কালারের ভিতরে।
খুবই চমৎকার একটা প্রোডাক্ট। আচ্ছা,
আর সামনের ফ্রন্ট লুকসটা এরকম থাকছে। আর হ্যান্ডেল কোয়ালিটিটা দেখেন জাস্ট, এটার গ্রিপ অনেক ভালো, মানে একটু বাইকের হুইলসের মতো লাগতেছে, হ্যাঁ ওইরকম লাগতেছে।
অসাধারণ। হ্যাঁ, ওইরকম স্টাইলে।
খুবই সুন্দর একটা কালার। এটা কিন্তু দুইটা সাইজ আছে, যারা চাচ্ছেন ম্যাচিং করে নেওয়ার জন্য তারা নিতে পারেন অবশ্যই। এগুলো প্রাইসও থাকবে, এটা প্রাইস জানতে হলে অবশ্যই ইনবক্স করতে হবে আমাদেরকে। এরপর আমাদের পিছনে আরো কিছু কালেকশন আছে আইটির, কিন্তু এই জায়গায় অনেকগুলো সুন্দর সুন্দর এগুলো দেখিয়েছিলাম অন্য অন্য কালার। এবং আমেরিকান টুরিস্টার যে সাইজগুলো, এগুলো রেগুলার সাইজগুলো আছে।
এটার যে সাইজগুলো ওইটার আছে।
এই পাশেও কিন্তু গবি লন্ডনের হোয়াইট কালার, আইটির এই কালারটাও আছে।
হ্যাঁ, আচ্ছা,
গবির এই কালারটা আমরা দেখাইনি, এটা খুবই সুন্দর একটা ডিজাইন, নতুন আসছে এই লেটেস্ট মডেলটা, খুবই প্রিমিয়াম।
হ্যাঁ, আচ্ছা,
উপরের শেলটা জাস্ট একটু ক্লোজলি দেখান, অনেক সুন্দর, অনেক স্ট্রাকচারটা অনেক দারুণ একটা স্ট্রাকচার দিয়েছে।
সুন্দর। আচ্ছা,
পিছনের শেলটা অনেক দারুণ, কিন্তু সাইটে তারা অনেকগুলো স্পেস মানে ব্যাকআপ দিয়েছে যাতে কোনো রকমের স্কেচ বা স্পট না পড়ে।
না পড়ে এগুলো।
অনেক প্রিমিয়াম হবে। এগুলোর প্রাইস থাকছে হচ্ছে আপনার 15,000 990, 15% ডিসকাউন্ট পাবেন এটাতে।
আচ্ছা,
এটার প্রাইস 20 ইঞ্চির প্রাইস থাকছে 11,690, 15% ডিসকাউন্ট পাবেন।
দেন এখানে একটা দেখতে পাচ্ছি একদম ইউনিক একটা মডেল।
এটা ইউনিক স্পেশালি কারণ হচ্ছে এটা Arctic Hunter-এর পুরাই এটা হচ্ছে ব্যাকপ্যাক সিস্টেম trolley. আসলে যারা চেয়েছিলেন যে ব্যাকপ্যাক সিস্টেম trolley লাগবে ভাইয়া, ব্যাকপ্যাকের মধ্যে trolley অপশনটা মানে 3 in 1, এটা 3-4টা অপশন আছে আমাদের এখানে।
আচ্ছা
এটা কিন্তু এক্সপান্ড করা যায়, এখান থেকে আপনি এক্সপান্ড করে স্পেসটা বড় করতে পারবেন।
আচ্ছা
এটা আপনি কাঁধে নিয়ে ইজিলি ক্যারি করতে পারবেন। আমি যদি একটু ক্লোজলি কাঁধে নিয়ে দেখাই আপনাকে, এটা কিন্তু বেশি একটা ওয়েটফুল মনে হবে না আপনার কাছে যখন আপনি কাঁধে ক্যারি করবেন।
আচ্ছা আচ্ছা, মানে কাঁধেও নেওয়া যাবে খুব সুন্দরভাবে।
হ্যাঁ, এটা খুব ইজিলি আপনি কাঁধেও ক্যারি করতে পারবেন খুব এইভাবে।
হ্যাঁ একদম।
সেটা লুকসটা অনেক সুন্দর, আপনি দেখতেই পাচ্ছেন আমাদের এখানে অনেক trolley আছে।
আচ্ছা,
এটার ভিতরে এটা কিন্তু টোটালি ডিফারেন্ট। যারা ব্যাকপ্যাক উইথ হচ্ছে আপনার trolley চাচ্ছিলেন তাদের জন্য বেস্ট অপশন।
trolley চাচ্ছেন, হ্যাঁ এই যে trolley অপশনটা নিচে।
এটা কিন্তু এই যে trolley অপশনটা নিচে দেওয়া আছে। ইভেন আপনি এটা হাইড করে শুধু trolley ইউজ করতে চান, সেক্ষেত্রে হচ্ছে আপনি জাস্ট এখান থেকে একটা জিপার খুলবেন। এই যে আমি একটু খুলে দেখাই, জিপারটা খুলবেন।
আচ্ছা, মানে ফাংশন অনেক এটাতে।
আপনি এই স্ট্যান্ডটা দেখেন জাস্ট অনেক প্রিমিয়াম।
আচ্ছা হ্যাঁ,
এটা জাস্ট আপনি ইজিলি এভাবে ক্যারি করতে পারবেন।
ক্যারি করা যাবে। যখন ওয়েট একটু বেশি হয়ে যাবে তখন আপনারা ইজিলি ক্যারি করা যাবে।
হ্যাঁ, ইজিলি এভাবে ক্যারি করতে পারবেন। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে এটাতে ল্যাপটপ চেম্বার সহ থাকছে এবং এক্সটেন্ড করা যায়। প্রায় আপনি এটা 70 লিটার ক্যাপাসিটি পাবেন এটাতে, অনেক ইজিলি ক্যারি করতে পারবেন।
আচ্ছা,
কালার হবে এটা গ্রে কালার এবং ব্ল্যাক কালার। প্রাইসও থাকছে খুবই কম্পারেটিভলি, এটা অনেক ফাংশনাল। এটা প্রাইস থাকছে 11,790 টাকা।
11,790 টাকা,
11,790 টাকা। তার ব্যাড লাক হচ্ছে এটাতে কোনো ডিসকাউন্ট নেই, কজ এটা আমাদের নতুন স্টকে আসছে। সো দেখতেই পাচ্ছেন পিছনে কিন্তু অনেক trolley ছাড়াও আমাদের এই স্পেসে অনেকগুলো কালেকশন পাবেন আপনারা।
অনেক অনেক।
সো যারা যারা ভিজিট করতে চাচ্ছেন সরাসরি চলে আসুন Arctic Hunter official শোরুমে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।